এই আমাদের বাড়িতে জল জমে থাকছে দীর্ঘ 5-7 বছর ধরে এরকম হচ্ছে। আমাদের পোস্টারটা নিয়ে দিয়েছে, কিন্তু প্রধান মেম্বার কোনো স্টেপ নিচ্ছে না। পয়সা তুলে মনে হচ্ছে খেয়ে ফেলেছে। আমাদের বাচ্চাগুলো সব ডেঙ্গু জ্বরে ভুগছে। আমরা মোটে আমাদের বাচ্চাদের নিয়ে বাইরে নামতে পারছি না। আমাদের ওইভাবে এই বৃষ্টি হলে 2-10 দিন পর্যন্ত আমরা ঘরের ভিতরে বন্দি অবস্থায় থাকি আমাদের বাচ্চাগুলো নিয়ে। আমরা
আমরা রাস্তার
আমরা ড্রেন চাচ্ছি, আমরা ড্রেন চাচ্ছি যেন আমাদের বাড়ি থেকে জলটা ক্লিয়ার হয়ে যায়, আমরা বাচ্চাগুলো নিয়ে সুস্থভাবে জীবনযাপন করতে পারি।
স্যাংশন যেন হয়ে যায় আমাদের।
আমাদের প্রধানের নাম পোকন।
আছে তা কোনো কিছু করছে না, এই প্রধান মেম্বার কোনো কিছু করছে না, কোনো প্রশাসনের কোনো বলিছে ওজন কেস খাবাই দেবো।
পুলিশ প্রশাসন এইসে আমাদের হ্যাঁ, প্রশাসন কোনো স্টেপ না নিয়ে প্রশাসন আমার ঘুম নষ্ট করে দিচ্ছে। প্রশাসনের কোনো শাসক নেই। ওরা বলছে যে এইরকম এতে কোনো রোগীর ক্ষতি হলে আমাদের ঘুম নষ্ট করে দেবে রাত্রিবেলায়, কিন্তু আমাদের বাড়ির বাচ্চাদের ক্ষতি হলে আমরা কাদের ঘুম নষ্ট করব? প্রশাসনের এই শাসন।
এইসব বাচ্চাগুলো
আমাদের সমস্যা, আমাদের বাড়িতে জল জমে আছে, সেই জলের জন্য আমাদের বাচ্চাদের সব ডেঙ্গু জ্বর। আমরা বাড়ি থেকে নিচে নামতে পারি না, ভালোভাবে আমরা চলাফেরা করতে পারি না। অটোমেটিক আমাদের বাড়িতে 10 পর্যন্ত নেমে যাবে। অভিযোগ তুলে বললো আমরা দায়িত্ব নেব, শেষ পর্যন্ত দেখবে, কিন্তু শেষ পর্যন্ত কি দেখে আমরাও দেখি, না হলে আমরা আবার রাস্তা অবরোধ করব।
ওরা শেষ পর্যন্ত দেখে
আজমিরা বিবি।
এই যাচ্ছে জল জমছে এখানে, জল জমছে এখানে, এসে এটা সমস্যা হয়েছিল। হচ্ছে এই যাচ্ছে বোট এসে গিয়েছিল, কাজ হয়নি, প্রধান সেই টাকাটা ফিরিয়ে চলে গেল। হ্যাঁ, তাহলে আমরা সেই জন্য আমরা রাস্তায় অবরোধ করেছি। হ্যাঁ, যা প্রধান, হ্যাঁ, প্রধান বললো আর দায়িত্ব নিচ্ছে না, পুলিশ প্রশাসন বললে গাড়ি ছাড়িয়ে দাও, আমরা দায়িত্ব নিচ্ছি। হ্যাঁ, ড্রেন, হ্যাঁ, আবার যদি হচ্ছে পুলিশের দায়িত্ব নেবে বলেছে, পুলিশ দায়িত্ব যদি হচ্ছে এই কাজ যদি হচ্ছে উদ্ধার করে ভালো, আর না আবার রাস্তা আটকাবো।